এত কাজ তোত্তো চান জীবনে কখনো করেনি। ওরে বাবা, কি একটা দিন ছিল সেটা, যেদিন ওর ছোট্ট পয়সার থলেটা বাথরুমের গর্ত দিয়ে নিচে ট্যাঙ্কে পড়ে গিয়েছিল। ওতে কোনো পয়সা ছিল না, কিন্তু থলেটা এত সুন্দর ছিল দেখতে, তোত্তো চান তো বাথরুমে পর্যন্ত সঙ্গে করে নিয়ে যেত। লাল, হলুদ, সবুজ খোপ খোপ তিন কোনা ঢাকনাটার ওপরে একটা কুকুরের ছবি। নমস্কার, SDMT গল্প পাঠের আসরে আবার আপনাদের স্বাগত জানাই। একটি নতুন পর্ব নিয়ে এসেছি আমরা। এই পর্বে আমরা দেখব তোত্তো চান কিরকম একটি সমস্যায় পড়েছে, অদ্ভুত সমস্যা, এবং সেটা সে নিজের মতো করে কি করে সমাধান করছে এবং তার থেকে সে কি কি শিখছে। এটাও দেখব নতুন স্কুলের হেডমাস্টার মশাই কি করে অলক্ষ্যে থেকে তাকে সাপোর্ট করছেন। আমাদের এই গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আপনাদের মূল্যবান মতামত সবসময় আমরা প্রার্থনা করি, আপনাদের মতামত জানাবেন, ভিডিওগুলিকে আপনারা শেয়ার করতে পারেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আজ আমরা এসেছি একটি নতুন পর্বে তোত্তো চান গল্পটির। তো চলুন দেখি সেই গল্পটির মূল বিষয়টাই বা কি, আর যে সমস্যার কথা বললাম তোত্তো চান সেটা সমাধান করতে পারে কিনা। কিন্তু মেয়ে তো কাঁদবে না, হালও ছেড়ে দেবে না। হারিয়ে গেছে মানে স্কুলের দারোয়ানের ঘরের ভিতরে নানান যন্ত্রপাতি রাখা থাকতো। সেই ঘরে ঢুকে ও গাছে জল দেবার মতো একটা লম্বা কাঠের হাতা নিয়ে এলো। হাতাটা ওর চেয়ে দ্বিগুণ বড়, কিন্তু তাতে কি, ওটা টানতে টানতে তোত্তো চান স্কুলের পিছন দিকে নিয়ে গেল। গিয়ে খুঁজতে লাগলো ট্যাঙ্কের ঢাকনাটা কোথায়। ও মনে করেছিল বাথরুমের পিছনেই বুঝি হবে ট্যাঙ্কটা, কিন্তু অনেক খোঁজার পর অবশেষে ও একটা গোল ম্যানহোলের ঢাকনা খুঁজে পেল, বাথরুম থেকে এক গজ মতো দূরে। ঢাকনাটা খুব কষ্ট করে সরিয়ে ও নিচে তাকিয়ে দেখলো যা খুঁজছিল তাই। মাথাটা নিচে নামিয়ে ও বলে উঠল, এ কি, এ যে দেখছি কুহন বুৎসুর দিঘির মতো বড়। তারপর শুরু হলো ওর কর্মযজ্ঞ। ও হাতাটা দিয়ে ট্যাঙ্কের ময়লাপত্র একটু একটু করে তুলতে লাগলো। যে জায়গায় থলেটা পড়ে গিয়েছিল বলে মনে হচ্ছিল সেখান থেকেই ও তোলাতুলির কাজটা শুরু করলো। কিন্তু ট্যাঙ্কটা ছিল বেশ বড় আর গভীর, ওতে তিনটে বাথরুম থেকে ময়লা এসে পড়ছিল। তার উপর বেশি ঝুঁকলে ও নিজেই নিচে পড়ে যেতে পারে। ফলে বেশি ঘাঁটাঘাঁটি না করে হাতায় যা উঠছিল তাই ও তুলে তুলে ফেলতে লাগলো আর নোংরাগুলো গর্তের সামনে জমা করতে থাকলো। দেখা যাক থলেটা পাওয়া যায় কিনা।
প্রত্যেকবার হাতাটা তুলে ও ভালো করে দেখে নিচ্ছিল থলেটা উঠেছে কিনা। ও ভেবেছিল সহজেই বুঝি থলেটা উঠে আসবে, কিন্তু কোথায় থলে, গেল কোথায়? ইতিমধ্যে স্কুল শুরুর ঘন্টা পড়ে গেল। এবারও কি করবে? এত দূর যখন করেছে তখন শেষ পর্যন্ত তো দেখতেই হবে। ও নতুন উদ্যমে হাতাটা দিয়ে কাজ করতে লাগলো। সামনে নোংরার বেশ একটা স্তূপ জমা হয়ে গিয়েছিল। ঠিক তখনই হেডমাস্টার মশাই পাশ দিয়ে যাচ্ছিলেন। কি করছো তুমি? উনি তোত্তো চানকে জিজ্ঞেস করলেন। আমার পয়সার থলেটা পড়ে গেছে, তোত্তো চান কাজ করতে করতে উত্তর দিল। ও তাই? উনি অভ্যস্ত ভঙ্গিতে হাত দুটো পিছনে রেখে হেঁটে চলে গেলেন। অনেকটা সময় চলে গেল, কিন্তু থলে তো উঠল না। ময়লার স্তূপটা বেশ উঁচু হয়ে উঠেছিল আর চারিদিকে দুর্গন্ধ ছড়াচ্ছিল। হেডমাস্টার মশাই আবার ফিরে এলেন। পেয়েছো? উনি জানতে চাইলেন। নোংরার মধ্যিখানে দাঁড়ানো তোত্তো চানের শরীরটা তখন ঘামে ভিজে গেছে আর মুখটা টকটকে লাল হয়ে উঠেছে। না, ও উত্তর দিল। হেডমাস্টার মশাই একটু কাছে এসে ওকে সুন্দর করে বললেন, তোমার খোঁজা হয়ে গেলে এই সব যা বের করেছো ভেতরে ঢুকিয়ে দেবে তো, তাই না? এইটুকু বলে উনি ফের হেঁটে চলে গেলেন। হাসি খুশি গলায় হ্যাঁ বলে তোত্তো চান কাজ করতে লাগলো। হঠাৎ ময়লার স্তূপটার দিকে তাকিয়ে ওর মনে হলো, নোংরাগুলো না হয় ঢুকিয়ে রাখলাম, কিন্তু যে জলটা তুলেছি সেটা ঢোকাবো কেমন করে? জলটা তো খুব দ্রুত মাটিতে মিলিয়ে যাচ্ছিল। তাই তোত্তো চান কাজ থামিয়ে ভাবতে বসলো কেমন করে জলটাকে ট্যাঙ্কে ফেরত পাঠাবে। হেডমাস্টার মশাইকে যে কথা দিয়েছে সবটা আবার ট্যাঙ্কে ঢুকিয়ে রাখবে। ও ঠিক করলো কিছুটা ভেজা মাটিও ভেতরে পাঠিয়ে দেবে বরং। নোংরার বেশ একটা পাহাড় জমে উঠল আর ট্যাঙ্কটাও প্রায় ফাঁকা হয়ে গেল। তবু থলের কোনো চিহ্ন দেখা গেল না। হয়তো ট্যাঙ্কের কোনার সঙ্গে আটকে গিয়েছিল বা একেবারে তলায় চলে গিয়েছিল। তোত্তো চান আর মন খারাপ করলো না, ও তো সাধ্যমতো চেষ্টা করেছে। অবশ্য সেদিন ওর মন খারাপ না করার পিছনে নিশ্চয়ই হেডমাস্টার মশাইয়ের ব্যবহারও অনেকখানি কাজ করেছিল। তিনি যে ওকে একটুও বকেননি, বরং ওর কাজের প্রতি যথেষ্ট সম্মান দেখিয়েছিলেন। এতে নিশ্চয়ই তোত্তো চানের মনেও নিজের সম্পর্কে বেশ একটা আস্থা তৈরি হয়েছিল। তবে এত কিছু সচেতনভাবে বোঝার মতো বড় ও তখনও হয়নি। বেশিরভাগ বড়রাই তোত্তো চানকে এইরকম একটা কাজ করতে দেখলে আঁতকে উঠতেন। হয় তারা বলতেন, করছো কি, পাগল হয়েছো? কিংবা এক্ষুনি থামাও, কি ভয়ানক বিপজ্জনক কাজ করছো তুমি। নিদেন পক্ষে ওকে সাহায্য করতে চাইছেন। কিন্তু তার বদলে হেডমাস্টার মশাই কেবল বলেছিলেন, তোমার কাজ হয়ে গেলে সবটা আবার ট্যাঙ্কে ঢুকিয়ে দেবে তো, তাই না?
ভাবো একবার, মা পরে এই কথাটা শুনে মনে মনে ভাবছিলেন কি চমৎকার মানুষ ওদের হেডমাস্টার মশাই। এই ঘটনার পর তোত্তো চান আর কোনোদিন বাথরুমের গর্ত দিয়ে নিচের দিকে তাকায়নি। সেদিন ওর মনে হয়েছিল হেডমাস্টার মশাইকে সব কিছু বলা যায়, মনের সব কথা। তখন ওকে আরো যেন ভালো লেগেছিল। তোত্তো চান যেমন কথা দিয়েছিল তেমনি সব নোংরা ফের ট্যাঙ্কে ঢুকিয়ে দিয়েছিল। বের করার কাজটা খুবই কঠিন ছিল, ঢুকিয়ে দিতে অনেক কম সময় লাগলো। একটু ভেজা মাটিও ও ট্যাঙ্কের ভিতর ঢুকিয়ে দিল। তারপর মাটিটা সমান করে ম্যানহোলের ঢাকনাটা ঠিকমতো বসিয়ে দারোয়ানের ঘরে গিয়ে লম্বা হাতাটা রেখে এলো। সেই রাতে ঘুমোতে যাবার সময় তোত্তো চানের অন্ধকারে তলিয়ে যাওয়া পয়সার সুন্দর থলেটার কথা মনে পড়ছিল। ওটা হারিয়ে যাওয়াতে ওর মনটা একটু খারাপ হয়েছিল, কিন্তু সারাটা দিনের পরিশ্রমের পর এতই ক্লান্ত ছিল যে খানিক বাদেই ও গভীর ঘুমে তলিয়ে গেল। বাইরে তোত্তো চানের সেই কাজের জায়গাটাতে ভেজা মাটির উপরে তখন চাঁদের আলো, সবকিছু ভারী সুন্দর চকচকে দেখাচ্ছিল। আর মাটির তলার কোথাও অন্ধকারের ভিতরে ওর পয়সার থলেটা চুপটি করে পড়েছিল। এর পরের অধ্যায়ের নাম তোত্তো চানের নাম। তোত্তো চানের ভালো নাম তেৎসুকো। ওর জন্মের আগে মা আর বাবার বন্ধুরা আর আত্মীয়রা সবাই বলেছিলেন নিশ্চয়ই ছেলে হবে। মা বাবারও প্রথম সন্তান, ওরা তাই কথাটা বিশ্বাস করেছিলেন আর মনে মনে ঠিক করেছিলেন ছেলের নাম হবে তরু। কিন্তু ছেলের বদলে মেয়ে হলো যখন, ওদের মনটা তখন একটু খারাপ হয়ে গেল। দুজনেই চীনা অক্ষরে লেখা তরু শব্দটা ভারী পছন্দ ছিল। তরু মানে স্বচ্ছ এবং সুদূর প্রসারী কিছু, যেমন কণ্ঠস্বর। তাই ওরা স্থির করলেন ওই অক্ষরটা দিয়েই একটা মেয়ের নাম তৈরি করতে হবে। তখন তরু হয়ে গেল তেৎসু, আর যেহেতু মেয়ে তাই নামের শেষে একটা কো জুড়ে দেওয়া হলো। সবাই ওকে তেৎসুকো চান নামেই ডাকতো। চান হলো নামের শেষে ব্যবহৃত শান শব্দের পরিচিত রূপ। কিন্তু তোত্তো চানের কানে কিছুতেই শব্দটা তেৎসুকো চান মনে হচ্ছিল না। যখন কেউ ওর নাম জিজ্ঞেস করত, ও বলতো তোত্তো চান। ওর ধারণা হয়েছিল চানটাও বুঝি ওর নামেরই অংশ। বাবা মাঝে মাঝে ওকে ততস্কি বলে ডাকতেন, যেন ও একটা ছেলে। বাবা বলতেন, ততস্কি আয় তো, দুজনে মিলে গোলাপ গাছ থেকে পোকাগুলো তাড়াই। বাবা আর রকি ছাড়া সবাই ওকে তোত্তো চান বলে ডাকতো। স্কুলের বই খাতায় তেৎসুকো লিখলেও ও মনে করতো ওর আসল নাম তোত্তো চান।
এর পরের অধ্যায়, রেডিওতে হাসির নাটক। গতকাল তোত্তো চানের খুব মন খারাপ হয়েছিল। মা বলেছিলেন, তুমি আর রেডিওতে হাসির নাটক শুনতে পাবে না। তোত্তো চানের ছেলেবেলায় রেডিওগুলো ভারী সুন্দর হতো দেখতে, কাঠ দিয়ে তৈরি, মাথাটা একটু গোলচে, বড় একটা বাক্সের মতো। সামনের যে জায়গাটা থেকে আওয়াজ বেরোতো সেটা থাকতো গোলাপি সিল্কের কাপড়ে মোড়া, তার উপর সুন্দর নকশা কাটা, আর কাঁটা ঘোরানোর জন্য দুটো বড় গোল নব থাকতো। স্কুলে যেতে শুরু করার আগে থেকেই তোত্তো চানের রাকুগো হাসির নাটক শুনতে খুব ভালো লাগতো। ও গোলাপি পর্দার গায়ে কান লাগিয়ে মজার মজার কথাগুলো শুনতো আর খুব হাসতো। মা এর আগে রাকুগো শোনার ব্যাপারে কখনো আপত্তি করেননি, গতকালই প্রথম করলেন। গতকাল আসলে বাবার অর্কেস্ট্রার বন্ধুরা এসেছিলেন ওদের বাইরের ঘরে বসে বাজনা প্র্যাকটিস করার জন্য। চেলো বাজান যিনি, তিনি তোত্তো চানের জন্য অনেকগুলো উপহার নিয়ে এসেছিলেন। মা ওকে ডেকে বললেন, দেখো তোমার জন্য সুনে সাদা তাচিবানা কি নিয়ে এসেছেন। তোত্তো চান তো ভারী খুশি। ও মাথা নিচু করে ধন্যবাদ জানানোর পর হঠাৎ মাকে বলে উঠল, ক্যা বাত, এ তো দেখছি জবর ব্যাপার। ব্যাস, সেই থেকেই নিষেধাজ্ঞা জারি হলো। তারপর থেকে তোত্তো চান লুকিয়ে লুকিয়ে হাসির নাটক শুনতো মা বাবা যখন বাড়িতে থাকতেন না তখন। খুব মজার কিছু শুনলে ও খুব জোরে জোরে হাসতো। বড়রা কেউ ওকে সেই সময় দেখলে হয়তো ভাবতেন, এত সব শক্ত শক্ত কথা ও বোঝে কেমন করে। কিন্তু আসলে ছোটদেরও নিজস্ব একটা কৌতুক বোধ থাকে। যতই ছোট হোক না কেন খুব মজার কোনো কথা ওরা দিব্যি উপভোগ করতে পারে। এরপরের অধ্যায়, রেলগাড়ির নতুন কামরা। দুপুরে খাবার সময় মিওচান খবরটা দিল, জানিস আজ রাতে একটা নতুন রেলের কামরা আসছে। মিওচান হেডমাস্টার মশাইয়ের তৃতীয় মেয়ে, তোত্তো চানের ক্লাসেই পড়ে। এমনিতে ওদের 6টা রেলের কামরা ছিল, মাঠের ওপর পরপর সার দিয়ে দাঁড় করানো, প্রতিটাতে এক একটা করে ক্লাস ঘর। নতুনটাতে নাকি একটা লাইব্রেরি করা হবে। সে কথা শুনে সবাই খুব উত্তেজিত হয়ে উঠল। কোন দিক দিয়ে কামরাটা আসবে কে জানে, একজন বলল। প্রশ্নটা শুনে সবাই জোর ভাবতে লাগলো। হয়তো ওই মাছি লাইন ধরে আসবে, তারপর লেভেল ক্রসিং থেকে এদিকে চলে আসবে, একজন বলল। তাহলে তো কামরাটাকে লাইন থেকে বেরিয়ে যেতে হবে, আর একজন বলে উঠল। হয়তো ঠেলা গাড়ি করে আনা হবে, আরো একজনের মনে হলো। কি করে, এত বড় ঠেলা গাড়ি হয় নাকি? আর কেউ প্রতিবাদ করে উঠল। তা বোধ হয় হয় না। কারো মাথাতেই আর কিছু আসছিল না। ছেলেমেয়েরা বুঝতে পারছিল না ঠেলা গাড়িতে না, ট্রাকের মাথায়ও না, কামরাটা কোনোটাতেই আঁটবে না। অনেক ভেবে তোত্তো চান বলল, আমার মনে হয় ওরা স্কুল পর্যন্ত রেল লাইন পেতে দেবে। কোত্থেকে? একজন জানতে চাইল। কোত্থেকে? এখন ট্রেনটা যেখানে আছে সেখান থেকে।
তোত্তো চান নিজেই বুঝতে পারছিল যে ও ঠিক বলছে না। ট্রেনটা কোত্থেকে আসছে সে বিষয়ে ওর তো কোনো ধারণাই ছিল না। তাছাড়া ওরা নিশ্চয়ই ঘর বাড়ি ভেঙে গুড়িয়ে রেল লাইন পেতে তারপর গাড়িটাকে আনবে না। অনেক আগডুম বাগডুম আলোচনার পর ছেলে মেয়েরা ঠিক করলো আজ ওরা তাহলে আর বাড়িতেই যাবে না, স্কুলে থেকে ট্রেনের কামরার আশাটা দেখবে। ঠিক হলো মিও চান গিয়ে ওর বাবাকে জিজ্ঞেস করবে যে ওরা থাকতে পারে কিনা। বেশ খানিকক্ষণ পর মিও চান ফিরে এলো। কামরাটা অনেক রাতে আসবে, মিও চান বলল, আর যখন কোনো ট্রেন চলবে না তখন। কেউ যদি সত্যিই দেখতে চাও তাহলে এখনই বাড়ি গিয়ে মা বাবার কাছ থেকে অনুমতি চেয়ে নিয়ে এসো। যারা কামরাটা দেখতে চায় রাতের খাবারের পর তারা তাদের ঘুমের পোশাক আর এক একটা করে কম্বল নিয়ে স্কুলে চলে আসবে। কি মজা! ছেলে মেয়েদের আগে কখনো এত উত্তেজনা হয়নি। ঘুমের পোশাক আনতে হবে আর কম্বল। সেদিন দুপুরবেলায় তো কারো আর পড়ায় মনই বসে না। স্কুল ছুটি হওয়া মাত্র তোত্তো চানের ক্লাসের সবাই সোজা বাড়ি চলে গেল। সবার মনে একই আশা, রাতের ঘুমের পোশাক আর কম্বল সমেত আবার স্কুলে দেখা হবে। বাড়ি ফিরেই তোত্তো চান মাকে বলল, একটা ট্রেন আসছে, কেমন করে আসছে কেউ জানে না, ঘুমের পোশাক আর কম্বল চাই, আমি যেতে পারি তো? এমন বর্ণনা থেকে মা আর কি বুঝবেন, মেয়ের কথার মাথা মুন্ডু কিছুই ঠাউর করতে পারলেন না। কেবল মেয়ের সাংঘাতিক তৎপরতা দেখে অনুমান করলেন যে বিশেষ একটা কিছু ঘটতে চলেছে। তখন মা তোত্তো চানকে নানা প্রশ্ন করতে থাকলেন এবং অবশেষে বুঝতে পারলেন ব্যাপারটা কি। শুনে মায়ের মনে হলো তোত্তো চানের নিশ্চয়ই এটা দেখা উচিত, কারণ এমন সুযোগ তো আর বারবার আসবে না। মায়ের তো নিজেরই কামরাটা দেখতে ইচ্ছে করছিল। তোত্তো চানের ঘুমোনোর পাজামা আর কম্বল নিয়ে রাতের খাবারের পর মা ওকে স্কুলে পৌঁছে দিতে গেলেন। মোট 10 জন মতো জড়ো হয়েছিল স্কুলে। তাদের মধ্যে কয়েকজন উঁচু ক্লাসের ছেলে মেয়েও ছিল, যারা কামরা আসার খবরটা জেনে গিয়েছিল। আরো কয়েকজনের মাও এসেছিলেন। আর তাদের সকলকে দেখেই মনে হচ্ছিল যে তাদেরও রাতটা স্কুলে থেকে যাওয়ার খুব ইচ্ছে। কি আর করা, হেডমাস্টার মশাইয়ের হাতে ছেলে মেয়েদের রেখে তারা যে যার বাড়ি চলে গেলেন। ছেলে মেয়েরা সবাই কম্বল মুড়ি দিয়ে হলঘরের মেঝেতে শুয়ে পড়ল। হেডমাস্টার মশাই বললেন, গাড়ি এলে আমি তোমাদের ডেকে দেব। ওরা ভেবেছিল ওদের বুঝি ঘুমই আসবে না, কিন্তু সারাদিনের উত্তেজনা আর ক্লান্তির পর চোখের পাতা ভারী হয়ে উঠেছিল। আমাকে কিন্তু ডাকতে ভুলিস না, অন্যদের এই কথাটা বলার আগেই সবাই গভীর ঘুমে তলিয়ে গেল। এসেছে এসেছে চিৎকার শুনে তোত্তো চান তড়াক করে উঠে সোজা স্কুলের মাঠ পেরিয়ে বাইরের গেটে গিয়ে দাঁড়ালো।
ভোরের কুয়াশার চাদরের আড়ালে একটা মস্ত রেলগাড়ির কামরার ছায়া দেখা যাচ্ছিল, ঠিক যেন স্বপ্নের মতো। রাস্তা বরাবর একটা রেলগাড়ি এগিয়ে আসছে, নিচে কোনো রেল লাইন পাতা নেই, কোনো কুঝিকঝিক শব্দও নেই। একটা মস্ত ট্রেলারের ওপরে চেপে আসছিল কামরাটা, আর ট্রেলারটাকে আবার টেনে আনছিল ওই মাছি রেল টিপোর একটা ট্রাক্টর। সেই রাতে তোত্তো চান আর ওর বন্ধুরা অনেক অনেক নতুন কিছু শিখেছিল। কেমন ট্রাক্টর নামের একটা গাড়ি ট্রেলার নামের মস্ত গাড়িটাকে টেনে নিয়ে যেতে পারে, কেমন ট্রেলার জিনিসটা ঠেলা গাড়ির চেয়ে অনেক অনেক বড় হয়, এইসব দেখে ওরা তো দারুণ মুগ্ধ। ভোরের আলোর ভিতর দিয়ে ট্রেলারে চেপে রেলের কামরাটা মৃদু মন্থর গতিতে এগিয়ে আসতে লাগলো। পথটা তখন একদম ফাঁকা ছিল। এরপরই একটা বিশাল হইচই শুরু হয়ে গেল। তখন এখনকার মতো মস্ত ক্রেন পাওয়া যেত না, তাই কামরাটাকে ট্রেলার থেকে নামানো ছিল দুরূহ কাজ। তাকে নামিয়ে স্কুলের মাঠে ঠিক জায়গা মতো বসাতে হবে। যারা গাড়িটার সঙ্গে এসেছিল তারা ট্রেলারের নিচে কাঠের পাত দিয়ে একটা দিক উঁচু করার চেষ্টা করলো, যাতে করে কামরাটা গড়িয়ে নামতে পারে মাঠের ওপরে। এটা খুব ভালো করে দেখো, হেডমাস্টার মশাই বললেন, এগুলোকে বলে রোলার। কোনো জিনিস যখন গড়িয়ে গড়িয়ে নামে তখন তার পিছনে বিশেষ শক্তি কাজ করে, সেই শক্তি দিয়েই মস্ত কামরাটাকে নামানো হচ্ছে। ছেলেমেয়েরা খুব মন দিয়ে গোটা ঘটনাটা দেখতে লাগলো। হেইয়ো হেইয়ো বলে ওরা গাড়িটাকে নামাচ্ছিল, আর সেই হেইয়োর তালে তালেই সূর্যোদয় হচ্ছিল যেন। স্কুলের বাকি ছটা কামরার মতো নতুনটার তলা থেকেও চাকাগুলো খুলে নেওয়া হয়েছিল। তার দূর দূরান্তে চলার দিন শেষ হয়ে গিয়েছিল। এখন কাজ শুধু ছেলে মেয়েদের হাসি বয়ে বেড়ানো। ঘুমের পোশাক পরা ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের ওপর ভোরের আলো এসে পড়েছিল। আনন্দে ওরা স্থির থাকতে পারছিল না, কেবল হাসছিল, লাফিয়ে লাফিয়ে হেডমাস্টার মশাইয়ের গলা ধরে ঝুলে পড়েছিল। হেডমাস্টার মশাইও হাসি মুখে ওদের অত্যাচার সহ্য করছিলেন। সবার মুখে অপূর্ব একটা হাসি লেগেছিল। এই দিনটার কথা কেউ কখনো ভুলতে পারেনি। আজকের পর্বে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা শুনলাম এবং প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রেই দেখলাম ছোটদের কি অপরিসীম স্বাধীনতা তোমইয়ের সেই স্কুলে। এবং শেষকালে যখন তাদের স্কুলে নতুন একটা কম্পার্টমেন্ট এলো, তখন তাদের সেই উত্তেজনাটাকে হেডমাস্টার মশাই কিভাবে সাপোর্ট করলেন এবং তাদের সেটা দেখার যে আগ্রহ সেটাকে কিভাবে উনি বাস্তবায়িত করলেন। ছেলে মেয়েদের বাবা মারাও যদি এই উদ্যোগগুলোকে সাপোর্টই করতেন, সকলে মিলে চেষ্টা না করলে তো এত সুন্দর একটা জিনিস তৈরি হয় না। তো এই পর্বগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের জানাবেন এবং আপনাদের মতো আমরাও অপেক্ষা করছি পরের পর্বটা আসার জন্য। ভালো থাকবেন, নমস্কার।